আজ আমি আপনাদের ছিটা রুটি বা ছিটা পিঠা তৈরি করে দেখাবো। কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু মজাদার এই ছিটা পিঠা বা ছিটা রুটিটা আপনারা ঈদের আগে বা পরে তৈরি করতে পারেন। কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু মজাদার এই ছিটা রুটিটা তৈরি করা যায়। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম ঈদের নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের কাছে আমার এই ভিডিওটা ভীষণ ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে ঝামেলাবিহীন এই ছিটা পিঠাটা তৈরি করা যায়। প্রথমেই আমি একটা পাত্রে আড়াই কাপ চালের গুঁড়া দিয়ে দিব। এই চালের গুঁড়াটা ফ্রিজে রাখা ছিল, আমার ফ্রোজেন করা চালের গুঁড়া ছিল, আমি সেটাই ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু আপনারা আপনার যেভাবেই ব্যবহার করেন না করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিব দুই থেকে তিন টেবিল চামচের মতো রান্না করা সয়াবিন তেল। এই তেলটা দেওয়ার কারণ হলে যখন আমরা ফ্রাই প্যানে কোনো রকম তেল দিব না তখন কিন্তু সেই ছিটা রুটিটা লেগে থাকবে না, সেজন্য তেল ব্যবহার করা হয়। আর আপনারা চাইলে অনেকে দেখা যায় ডিম অনেক কিছুই ব্যবহার করে, তো আমি সেটা আজ আর ব্যবহার করছি না। আপনারা চাইলে কিন্তু দিতেও পারেন, আবার স্কিপ স্কিপও করতে পারেন। তো আমি এখন দিয়ে দিচ্ছি এক কাপের মতন আমি কুসুম গরম পানি নিয়ে নিয়েছি, সেই পানিটাই কিন্তু আমি দিয়ে এভাবে মাখিয়ে নিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন হালকা কুসুম গরম পানিটা ব্যবহার করার জন্য। ছিট রুটি, চিতই পিঠা এগুলো তৈরি করার সময় কিন্তু গরম পানিটা অবশ্যই ব্যবহার করতে হয়, সেজন্য কিন্তু পিঠাগুলো আপনার খুবই ফ্লাফি হয় আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। তো আমি ভালো মতন মিশ্রণটাকে মিক্স করে নিচ্ছি। আমি অল্প অল্প করে পানি দিয়ে দিচ্ছি। আমরা একটা ব্যাটার তৈরি করে নিব, সেজন্য কিন্তু একবারে পানিটা অবশ্যই দিতে যাবেন না, অল্প অল্প করে দিবেন আর একটা মিশ্রণ কিন্তু তৈরি করে নিতে হবে। এই দেখুন হাতের সাহায্যে মথে নিচ্ছি। বেশ কিছু সময় কিন্তু আমি এভাবেই মথে নিব। এই মথার উপর কিন্তু ডিপেন্ড করবে আপনাদের ছিটা পিঠাটা কতটা ভালো হবে আর কতটা মসৃণ হবে। এই দেখুন বেশ কিছু সময় কিন্তু আমি এভাবেই এই কাজটা করে নিচ্ছি। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কিভাবে আমি কাজটা করে নিচ্ছি। এভাবেই কিন্তু দশ থেকে পনেরো মিনিটের মতন এই ব্যাটারটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এভাবেই হাতের সাহায্যে ভালো মতো মিশ্রণটাকে মিশিয়ে নেবেন। আমার মেশানো কিন্তু হয়ে গেছে। আর আপনাদের ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি। আমার এক কাপের থেকে দুই থেকে তিন টেবিল চামচের মতো পানি বেশি হয়েছিল। এখন অন্যদিকে আমি একটা চুলায় কড়াই বসিয়ে দিয়েছি আর তেল ব্রাশ করে দিচ্ছি। এখন আমি একটা বোতলে বোতল নিয়ে নিচ্ছি। বোতলের মুকালা মুখাটার মধ্যে কিন্তু আমি চার পাঁচটা ছিদ্র করে নিয়েছি যাতে ছিট দিতে সুবিধা হয়। অনেকে আছে হাতে দেওয়ার চেষ্টা করে, এতে কিন্তু জায়গাটা অনেকটা নোংরা হয়ে যায়। আপনারা যদি এই টেকনিকটা টিপসটা ফলো করেন আপনাদের রেসিপিটাও কিন্তু একদম পারফেক্ট হবে, আর কোনো জায়গা নোংরা হবে না। খুব সুন্দরভাবে কিন্তু আপনাদের ছিটা পিঠাটা হয়ে যাবে। দিতে দিতে বেশি সময় কিন্তু লাগে না, পাঁচ থেকে দশ সেকেন্ডের মতন এই ছিটা রুটিটা হতে কিন্তু সময় লাগে। এরই মধ্যে কিন্তু আমার একটা হয়ে গেল। আমি এখন এটা উ ভাঁজ দিয়ে দিলাম আর উঠিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা এই ছিটা রুটিটা তৈরি করে নিতে পারেন। একটা প্লেটের মধ্যে আমি এক এক করে ছিটা রুটিটা উঠিয়ে নিচ্ছি। আমি সেম প্রসেসে কিন্তু আবারও দিয়ে নিচ্ছি। আপনারা যেভাবে পারেন সেভাবে কিন্তু তৈরি করে নেবেন, কোনো রকম ঝামেলার প্রয়োজন হবে না। জাস্ট আপনারা দিবেন আর তৈরি করবেন। এভাবেই কিন্তু ছিটা রুটিগুলো তৈরি করা যায়। এই দেখুন আমি একে একে কিন্তু ছিটা রুটিগুলো এভাবেই তৈরি করে নিচ্ছি। আর অবশ্যই আপনারা চেষ্টা করবেন গরম পানিটা ব্যবহার করার জন্য, সেজন্য কিন্তু আপনাদের পিঠাগুলো আমার এই পিঠাগুলোর মতন একদম পারফেক্ট হবে, কোনো রকম ঝামেলা হবে না। কোনো রকম ঝামেলাবিহীনই কিন্তু আপনারা এই ছিটা রুটিটা এই ঈদে তৈরি করে সবাইকে খাওয়িয়ে দিতে পারেন, কোনো রকম ঝামেলার প্রয়োজন হবে না। আর দেখতেই পাচ্ছেন আমি একবার শুধু তেল ব্রাশ করেছি, তারপর কিন্তু আর আমার তেল ব্রাশ করার প্রয়োজন হয়নি, কারণ আমি এক এটার মধ্যে যেই তেলটা দিয়েছি সেই কারণে কিন্তু আর লেগে আসছে না। আর অবশ্যই চেষ্টা করবেন ননস্টিকের ফ্রাই প্যানগুলো ব্যবহার করার জন্য, এতে কিন্তু আপনাদের ছিটা রুটিগুলো খুব সুন্দর হবে আর অনায়াসে কিন্তু উঠে যাবে, কোনো রকম তেলের কিন্তু স্পর্শ করারও প্রয়োজন হবে না। এভাবেই কিন্তু আমি একে একে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কিভাবে আমি দিয়ে নিচ্ছি। আপনারা যেভাবে পারবেন সেভাবেই কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। একটা মুকা যদি তিন চারটা ছিদ্র করে নেন, আপনাদের কোনো রকম ঝামেলাই হবে না এই পিঠাগুলো তৈরি করতে। অনায়াসে আপনারা এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। আর প্রত্যেকটা পিঠা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হচ্ছে আর কতটা লোভনীয় হচ্ছে। গরুর মাংস, গরু, গরুর কলিজা দিয়ে কিন্তু এই পিঠাগুলো খেতে অসম্ভব মজার লাগবে। কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি করা যায় মজাদার এই ছিট রুটিগুলো। তো আমি আপনাদের এরই মধ্যে কিন্তু কয়েকটা পিঠা তৈরি করা দেখিয়ে দিচ্ছি, একটা দুইটা করে কিন্তু আমি বেশ কয়েকটা পিঠা কিন্তু বানিয়ে ফেলেছি। আর কিভাবে ভাঁজটা দিয়ে নিচ্ছি আপনারা কিন্তু একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। সেম প্রসেসে কিন্তু আমি সবগুলো পিঠা এভাবেই তৈরি করে নিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় এবং কতটা পারফেক্টলি হয়েছে। এই রেসিপিটা অবশ্যই এবারকার ঈদে আপনারা ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এবং নিত্য নতুন ভিডিও পেতে হলে সাথে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই বাজিয়ে রাখবেন। এতে করে আমি যত যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। চাইলেই আপনারা ভিডিওটা কিন্তু দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।